Sylhet এ এই প্রথম মধ্যবিত্তের কথা চিন্তা করে চালু হলো মধ্যবিত্তের বাজার। আপনারা জানেন অনেক সময় যে দ্রব্যপণ্যের দাম যে ঊর্ধ্বগতি হয়, তাতে করে বিশেষ করে মধ্যবিত্ত শ্রেণী আসলে খুব বেশি বেকায়দায় পড়ে যান, তারা আসলে কাউকে বলার মতো অবস্থা থাকে না। সেই তাদের কথা চিন্তা করে এই আসলে ডিমার্ট বা মধ্যবিত্তের বাজার আজকে চালু হলো Sylhet এর আম্বরখানা, যেটা হচ্ছে আম্বার স্কোয়ার নামে পরিচিত, আম্বার স্কোয়ার, সেখানে চালু করা হচ্ছে। এখানে আপনারা মূলত এখানে সব ধরনের প্রোডাক্ট আপনারা যদি বলে থাকি, এখানে নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে সবগুলো আপনারা পাবেন। সেই সাথে আমরা যদি বলে থাকি অর্থাৎ ফার্মাসিউটিক্যাল আইটেম অর্থাৎ ঔষধ সামগ্রী আপনারা এখানে পাবেন 7% ডিসকাউন্ট পর্যন্ত। এবং কি সবচেয়ে বড় যেটা কথা হচ্ছে সর্বোচ্চ 10,000 অর্থাৎ সর্বোচ্চ 2,000 পণ্যের ওপর পাচ্ছেন নিশ্চিত অবিশ্বাস্য ডিসকাউন্ট, যেটা আসলে শুধুমাত্র চলমান থাকবে আজকের উদ্বোধনী অনুষ্ঠানকে সামনে রেখে, অর্থাৎ আজ থেকে অফারটি চলমান থাকবে। আমরা যদি বলে রাখি এই বাজার ইতিমধ্যে ভীষণ সাড়া ফেলে দিয়েছে Sylhet এর মাটিতে। অর্থাৎ এখানে যত সুবিধা করতে পেরেছেন, অনেকরা এসেছেন, মা বোনেরা এসেছেন এখানে নিজস্ব বাজার করা করতে। আরেকটা কথা বলে থাকি, অর্থাৎ যেখানে আসলে আপনাদের কেউ যদি প্রবাসে থাকেন, অর্থাৎ গড়ে যারা আসলে অসুস্থ আছেন মা বাবা, তাদেরকে চিকিৎসার জন্য আসলে অনেক সময় মেডিকেল ট্রিটমেন্টের ক্ষেত্রে ঔষধ নেওয়া লাগে। এক্ষেত্রে অনেকের আসলে কেউ থাকে না আসলে ঔষধটা বাড়িতে পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য। আপনারা যখন ডিমার্ট পেজে তাদের সাথে যোগাযোগ করেন বা কন্ট্যাক্ট করেন ফোন নম্বরে, তাহলে তারা আপনার বাসা পর্যন্ত পৌঁছে যাবে। প্রসাধনী সামগ্রী, ঔষধ সহ সব ধরনের আইটেম আপনারা A to Z আপনারা অনলাইনে কেনাকাটা করতে পারেন ডিমার্ট পেজে। এবং সবচেয়ে বিষয় বড় কথা যে হচ্ছে, অর্থাৎ ওপেনিং উপলক্ষে আজকে থেকে অর্থাৎ 2000 প্লাস পণ্যের ওপর অবিশ্বাস্য ডিসকাউন্ট, সেটা চলমান থাকবে, অর্থাৎ ক্রেতাদের ওপর চাহিদার উপর ভিত্তি করে। আমরা এই যতটুকু দেখতে পারছি, অর্থাৎ এই মুহূর্তে ডিমার্ট একটা জনপ্রিয় একটা নামে পরিণত হচ্ছে। বিশেষ করে Sylhet এর মোর দ্যান 5 পার্টনার্স মিলে আসলে আজকে এই উদ্যোগটা গ্রহণ করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন আজকে প্রথম উদ্বোধন হলো, কিন্তু আজকের প্রথম উদ্বোধন উপলক্ষে অসংখ্য মানুষ কেনাকাটা করতে এসেছেন, অনেক সংখ্য মা বোনেরা এসেছেন। যেহেতু এখানে পরিবেশটা খুবই নিরিবিলি, এয়ার কন্ডিশন পুরো এরিয়াটা, সো সবাই আসলে স্বাচ্ছন্দ্যে কেনাকাটা করতে পারছেন। কোনো ধরনের যা বাড়তি ঝামেলা বা পোহাতে হতে হচ্ছে না কাউকে। যে কথাটি বলতে চাচ্ছি, অর্থাৎ এখানে মধ্যবিত্তের বাজার নামকরণ করার মেন উদ্দেশ্যটা হচ্ছে এখানে সবচেয়ে বেশি ভুক্তভোগী বা সাফার করে যখন একটা দ্রব্যমূল্যের দাম বেড়ে যায়, অর্থাৎ নিত্য প্রয়োজনীয় যেগুলো আমরা চাল, ডাল, যেগুলো আসলে এগুলো বেড়ে যায়। সো এক্ষেত্রে মানুষের যে ভোগান্তি সেটা আসলে চরম আকার ধারণ করে। সো এই চরম আকার যাতে করে কিছুটা হলেও লাঘব করা যায়, সেই চিন্তা করে ডিমার্ট আসলে নামকরণ করেছে মধ্যবিত্তের বাজার, যেখানে আপনারা everything, each and everything, আমরা যদি বলে থাকি শুধুমাত্র মাছ, মাংস আর তরকারি আইটেম বাদে সব কিছু আপনারা এখানে পাবেন। পেঁয়াজ, রসুন, আদা, চাল সহ যাবতীয় মশলার যে আইটেমগুলা সব কিছু আপনারা এখানে পাবেন সবচেয়ে সাশ্রয় মূল্যে। আজকে থেকে আমরা যেটা বলে থাকি, অর্থাৎ 2000-এর অধিক পণ্যের ওপর অবিশ্বাস্য মূল্য ছাড়, যেটা চলমান থাকবে কাস্টমারের চাহিদার ওপর বিবেচনা করে। আর বিশেষত যেটা বলে থাকে, অর্থাৎ ঔষধ আইটেম, যেগুলো আমাদের এমন কোনো পরিবার নেই যাদের আসলে 5-10 হাজার টাকার মতো ঔষধ কিনা লাগে না প্রতিদিন, প্রতি মাসে, সরি, এমন কোনো মানুষ নেই যারা আসলে ড্রাগস গ্রহণ করা লাগে না। সো তাদের কথা চিন্তা করে আসলে প্রতিটি ড্রাগসের এমআরপি থেকে সরাসরি 7% ইনস্ট্যান্ট ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। আপনারা লোভে নিতে পারেন যে কোনো আইটেমের ওপর। সো মধ্যবিত্তের বাজার, যেটা লোকেশন আমরা বলে থাকি হচ্ছে, এটা হচ্ছে amber square, airport road, Ambarkhana, Sylhet. এটা হচ্ছে আম্বরখানা জামে মসজিদ থেকে আমরা যখন আম্বর এয়ারপোর্ট রোডের দিকে রওনা দেই, তাহলে এখানে প্রথমে পাবেন পানসি বাজার। পানসি বাজারের এক দুইটা দোকান পরেই আপনারা এটার অবস্থান, অর্থাৎ হাতের বাম দিকে পড়বে যেন আপনারা আম্বরখানা দিকে আসেন। সো অসংখ্য মা বোনেরা আসলে কিনছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আজকেই চালু হয়েছে, আজকেই আসলে ধুমধাড়াক্কা একটা সেল আমরা লক্ষ্য করতে পারছি অনেকের মধ্য থেকে। সো বলা চলে যে এখানকার যে সবকিছু একটা বলা চলে একটা ভালো পরিবেশের মধ্যে দিয়ে অনেকে কিনছেন। আমরা একটু কথা বলার চেষ্টা করবো, যারা ক্রেতা আছেন তাদের সাথে জানার চেষ্টা করবো আসলে। তো আমরা একটু কথা বলার চেষ্টা করবো যিনি আসলে ক্রেতা আছেন। তো ভাই, আসলে দেখতেছি কিছু বেবি আইটেম কিনেছেন, অর্থাৎ একটু বলবেন আসলে দাম দর কিরকম?
জি, আসসালামু আলাইকুম। আমি আজকে ওই দুইটা বেবিদের জন্য দুইটা দুধ কিনতেছি। দাম ঠিক আছে, ওই পর্যাপ্ত পরিমাণের, বেশি নয়। হ্যাঁ, পরিবেশ খুবই নিরিবিলি আসলে, ওই তাদের ওই যে সার্ভিসটাও ভালো। আশা করা যায় তারা যদি এরকম মানে সবসময় ম্যানেজমেন্টের মধ্যে থাকে তাহলে চলবে, আশা করা যায়।
Thank you very much. আমরা যে কথা বলতে চাচ্ছি, আমরা একটু আরেকজন ক্রেতার সাথে কথা বলার চেষ্টা করবো যিনি আসলে আসেন। তো আজকেই তো প্রথম আসলেন, তো কেমন লাগছে?
হ্যাঁ, আজকে আসছি, খুব ভালো লাগছে। ডিমার্ট শপ আজকে উদ্বোধন হইছে, আর কিছু বাজার করমু, আর কোনো সুন্দর লাগছে এখানে। তার পরিবেশটা খুব ভালো, খুবই ভালো, নিরিবিলি পরিবেশ, আমার খুব ভালো লাগছে।
এখানে একটা তারা সবাই সিলেটি।
হ্যাঁ, হ্যাঁ।
আসলে কিভাবে দেখেন?
আসলে এটা খুব ভালোভাবে দেখেন, আর তারা অত্যন্ত ভালো ব্যবহারও করেন। আমরা সিলেটি।
তো যে কথাটি বলে যাচ্ছি, অর্থাৎ সিলেটি ভাইরা মিলে আজকের এই শপটি উদ্বোধন করেছেন। এখানে আজকে যেহেতু উদ্বোধন হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি মিষ্টি বিতরণ করা হচ্ছে। পরিবারের প্রতিটি সদস্যের জন্য একটি করে মিষ্টি দেওয়া হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি সবার জন্য আসলে আজকে মিষ্টি দেওয়া হচ্ছে। কাস্টমাররা আসলে খুবই উৎফুল্লভাবে সেটা কিনে নিচ্ছেন, নিয়ে নিচ্ছেন, সরি। সো যে বিষয়টা আমরা আপনাদেরকে বলাতে চাই, বিশেষত আমরা যদি বলে থাকি, Sylhet এর যে উদীয়মান ছয়জন তরুণ, তারা আসলে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের সাথে জড়িত। তবে তাদের একটা চাহিদা ছিল, যাতে করে মানুষের যে নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো, সেই বাজারটা যাতে করে একটু মানুষের সামর্থ্যের মধ্যে আনা যায় এবং মানুষজন আসলে সামর্থ্যের মধ্যে অর্থাৎ স্বাচ্ছন্দ্য বোধ করে এবং একটা ভালো এনভায়রনমেন্টের মধ্যে যাতে করে তাদের করে বাজারটা করতে পারে, সেই কথা চিন্তা করে তারা আসলে এই ডিমার্টটা আয়োজন করেছে। এখানে আপনারা সব ধরনের আইসক্রিমের ব্যবস্থা আছে, বিভিন্ন ব্র্যান্ডের, বিভিন্ন সাইজের। সেই সাথে আপনারা যেগুলো আসলে অর্থাৎ যেগুলা আপনারা বলে থাকেন সিঙ্গারার সমোসা, যেগুলো আসলে আপনারা ফ্রাই করা, শুধুমাত্র ফ্রাই করলেই হয়ে যাবে এরকম অবস্থা আছে। অর্থাৎ পরোটা আইটেম সবগুলোই আছে। সর্বোপরি বলা চলে যে এক দোকানে যদি আপনারা ঢোকেন, ওভারঅল সব ধরনের বাজার করতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাম্পার্স, মেয়েদের স্যানিটারি ন্যাপকিন সহ যাবতীয় যে জিনিসগুলা সবগুলো এখানে অবস্থান করতেছে, পাবেন। টিস্যু। আমি যদি এক কথায় বলে থাকি, অর্থাৎ বারবার যে কথা বলতে যাচ্ছি, অর্থাৎ আপনারা এক দোকানে ঢুকবেন আর পরিবারের সব কেনাকাটা করে নেবেন। এবং এখানে সার্ভিসম্যানরা খুবই আন্তরিকতার সহিত তাদের সার্ভিসটা প্রোভাইড করতেছে, আমরা যতটুকু প্রত্যক্ষ করতেছি। এবং আপনারা যারা আসলে কিনতে চান বাসা বাড়িতে, Sylhet এর বিভিন্ন অঞ্চলে থাকেন, তারা আসলে ডিমার্টের ফেসবুক পেজ আছে, তাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা তাদের নম্বর দেওয়া থাকবে, এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারবেন। আপনারা বাসায় আসলে হোম ডেলিভারি পৌঁছে দেবে উইদাউট এনি কস্ট। সো এই সুযোগটা আপনারা নিতে পারবেন। সেই সাথে আমরা যদি বলে থাকি, প্রবাসী যারা আছেন তারা, বিশেষ করে যারা আসলে বিভিন্ন ধরনের সমস্যা থাকেন, তাদের বাসা বাড়িতে কেউ থাকে না, তো তারা আসলে এই সুযোগটা নিতে পারবেন। তারা বাসা বাড়িতে যদি কেউ না থাকে, তাহলে পরিবারের কেউ যদি না থাকে, তাহলে তারা অনলাইনে ডেলিভারি প্রদান পেতে পারেন। এবং সেই সাথে ওষুধ যে সামগ্রী, সেগুলো আসলে অনলাইনে ডেলিভারি পাবেন। তো আমরা একটু কথা বলার চেষ্টা করবো যিনি আজকের এই ওনার।
আমাদের 2000 প্লাস প্রোডাক্টে হচ্ছে গ্রোসারিতে আমরা ছাড় দিচ্ছি। এই ছাড়গুলা উদ্বোধন উপলক্ষে এবং আমরা will carry till end, আমরা প্রত্যেক বছর আমরা এই রেটেই থাকবো। যদি কারো কোনো প্রোডাক্টে, আমি আগে যে বলছিলাম যে যদি কোনো প্রোডাক্টে এমআরপি রেট বাড়ে, সেই ক্ষেত্রে হয়তো আমাদের ডিসকাউন্ট রেটটা কমছে, কিন্তু আপনারা সবকিছুই পাচ্ছেন। আমাদের ফার্মাসিউটিক্যাল আইটেমস, আমাদের সার্জিক্যাল আইটেমস এখানে আছে। সার্জিক্যালেও আমাদের ছাড় আছে। আমাদের অথেন্টিক ঔষধ আমরা রাখছি এবং সাথে হচ্ছে আমরা বাংলাদেশে প্রত্যেকটা ফার্মেসি আমি বিলিভ করি অথেন্টিক প্রোডাক্ট রাখার চেষ্টা করে, কিন্তু কিছু অসাধু ব্যবসায়ীরা আপনার অথেন্টিক প্রোডাক্ট রাখে না, যার কারণে অনেক ছাড়, সেল, অনেক কিছু দেওয়া সম্ভব হয়। কিন্তু আমরা এখানে প্রথমে 7% আমরা ক্যাশব্যাক দেওয়ার চেষ্টা করছি এবং এটা আমরা শুরু করেছি। আমরা ডিমার্ট করার মূল উদ্দেশ্যটা হচ্ছে মধ্যবিত্তের বাজার, যেটা আমরা মধ্যবিত্তদের জন্য কিছু করার প্রয়াস। আর আমরা এখানে ফ্রি ডেলিভারি দিচ্ছি। 999 প্লাস হচ্ছে আমাদের প্লাটিনাম মেম্বারদের জন্য, যদি কেউ ইসে করে, আর 1500 প্লাস হচ্ছে আমরা নন মেম্বারদের জন্য। আমাদের এক কিছু মজার বিষয়টা হচ্ছে অন্যান্য গ্রোসারি শপে হয়তো হাইয়েস্ট সেল হয়, তাদের কিছু পয়েন্ট অ্যাড হয়, ওনারা ডিসকাউন্ট দেন হচ্ছে প্রোডাক্টের উপর। আমরা হচ্ছে এখানে আপনাকে কোনো মেম্বার হতে হবে না, আপনি প্রত্যেকটা প্রোডাক্টেই আমাদের এখানে ছাড় পাচ্ছেন। অলমোস্ট 2000 প্লাস প্রোডাক্ট, আসলে এটা 3000 প্লাস প্রোডাক্ট, আমরা বলছি 2000, 3000 শুনে মানুষ বিশ্বাস করবে না। 2000 প্লাস প্রোডাক্ট আপনারা আজকে দেখে যেতে পারেন, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে অলমোস্ট সেল দিচ্ছে। এখন এখানে সব না, গ্রোসারিতে নো ভ্যাট, কোনো ভ্যাট নেই, জিরো ভ্যাট। এটা গভর্নমেন্ট থেকে করে দেয়া এবং আমরা এটাই ফলো করছি। এবং আমরা মোটামুটি এটা আম্বরখানায় আমাদের প্রথম প্রজেক্ট। আমরা এরপর হচ্ছে আমাদের প্ল্যানের মধ্যে আছে, আমরা আসলে বড় জায়গা পেলে করবো আমরা একটা সুপার শপ ডিমার্ট, অথবা আমরা ডিমার্ট ফার্মা নামে আমরা কিছু ফ্রাঞ্চাইজ আমাদের নিজেদের কিছু প্রতিষ্ঠান করব। আমাদের কিছুক্ষণ আগে আমাদের মেট্রোপলিটন চেম্বারের ভাইস প্রেসিডেন্ট আমাদের বলে দিলেন যে আমাদের মানে আমি মঞ্জু ভাই, আমাদের এলাকাটা হচ্ছে শাহী ঈদগাহ কেন্দ্রিক, এই জায়গায় ভালো কোনো ফার্মেসি আমরা দেখছি না। তো আমি আসলে এটা আমি খেয়াল করিনি, এদিকেও আমরা এটা ফার্মা করতে পারি, ডিমার্ট গ্রোসারি নামে আলাদা করতে পারি। আমাদের এই প্রজেক্ট গুলা আসলে মাত্র শুরু হলো, কিন্তু আমরা তো আসলে আপনাদের দর্শকদেরকে বলছি, দর্শকদের হেল্প ছাড়া তো আমরা আসলে উঠে আসতে পারবো না। আপনারা যত বেশি আমাদেরকে ভালোবাসবেন, আমরা তত বেশি ভালো ভালো কিছু করতে পারবো।
One of the best. এটা হচ্ছে the very first time in Bangladesh, Sylhet বলবো না, very first time in Bangladesh আমরা প্রবাসীর জন্য প্রবাসী ডেস্ক রাখছি। আমরা আসলে প্রবাসী ডেস্ক রাখার অন্যতম কারণ হচ্ছে প্রবাসীরা আসলে বাংলাদেশে এক মাসের বাজার করে থাকেন স্পেশালি। এই এক মাসের বাজার করার জন্য ওনারা আমাদেরকে through online order place করতে পারবেন। আমরা এই টোটাল প্রোডাক্টটি ডেলিভারি করে দিতে পারবো। ধরেন একজন প্রবাসী আছে, ধরেন আমি প্রবাসী আছি, আমার মা বা বাবার প্রতি মাসের একটা মেডিসিন লাগছে, সেই মেডিসিনটা আপনাকে ভাবতে হচ্ছে যে আমি অথেন্টিক প্রোডাক্ট খাওয়াচ্ছি কিনা আমার মাকে, অথেন্টিক প্রোডাক্ট পাচ্ছে কিনা আমার মা বা আমার ফ্যামিলির কেউ। তো সেই ক্ষেত্রে আমরা আসলে এটা এনশিওর করছি যে আমাদের এই তাপমাত্রা কেন্দ্রিক যে ইস্যুগুলো থাকে এগুলো আমরা সব মেনটেন করে আমরা 100% প্রোডাক্ট সেল করব। এবং এই আমরা ওদেরকে মানে প্রবাসীদের জন্য যে আমরা সুবিধা রাখছি, ওনারা এই ফার্মাসিউটিক্যালস আইটেমস গুলা, মেডিসিন গুলা কিন্তু ওনাদের বাসায় ডেলিভারি দিচ্ছি আমরা, এবং ওনারা পুরো মাসেরটাও নিয়ে নিতে পারছেন। কেন স্পেশাল আমরা প্রবাসীদের জন্য? আমরা প্রবাসীদের জন্য চাচ্ছিলাম, এরা আসলে আমাদের রেমিটেন্স যোদ্ধা, তো এরা অনেক ক্ষেত্রে আমাদের রেমিটেন্সটা হাই করে দিচ্ছেন, ওনাদের কারণে আমাদের রিজার্ভ হাই হচ্ছে, ওনাদের জন্য আমরা কিছু করি। তো আমরা চাচ্ছি আসলে একটা স্পেশাল পার্সেন্টেজ যেটা কিনা আমি আপনি পাবো না, এটা আমাদের প্রবাসীরাই পাবে। তো এটা দিতে চাচ্ছি।
সো সর্বোপরি আমরা আসলে বিদায় নিচ্ছি ডিমার্ট থেকে। অর্থাৎ ডিমার্ট সেটা হচ্ছে মধ্যবিত্তের বাজার, যেটা আমরা লোকেশনটা আবার বলে দিই, সেটা লোকেশনটা হচ্ছে Amber square, airport road, Ambarkhana, Sylhet. অর্থাৎ আপনারা যে এয়ারপোর্ট রোড যেটা গেছে সেটার দিকে যেন আপনারা আম্বরখানা জামে মসজিদ সেটার দিকে যেন একটু রওনা হন, প্রথমে পাবেন পানসি বাজার, এর দুই দোকানের সামনেই পাবেন ডিমার্ট, মধ্যবিত্তের বাজার। সেটা আসলে প্রতিদিন সকাল 8টা থেকে শুরু হয়ে মধ্যরাত অর্থাৎ রাত 1টা পর্যন্ত তো চলবে। সো এই উদ্বোধনী উপলক্ষে 2000 প্লাস পণ্যের ওপর অবিশ্বাস্য ডিসকাউন্ট চলছে। এবং সেই সাথে সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে ওখানে আপনারা প্রবাসী ভাইরা যারা আছেন, যাদের পরিবারের সদস্য নাই, তারা আসলে তাদেরকে অনলাইনে অর্ডার করে আসলে আপনাদের হোম ডেলিভারি পেয়ে যেতে পারেন। সেই সাথে যারা অসুস্থ মা বাবা আছে, পরিবারের সদস্য, তাদের কথা চিন্তা করে আপনারা অর্থাৎ যেগুলো মেডিসিন আইটেম সেগুলো আপনি নিতে পারেন। অর্থাৎ সর্বোচ্চ আসলে 7% ডিসকাউন্ট দেওয়া হবে, সেগুলো আসলে আপনারা অনলাইনে ডেলিভারি নিতে পারেন। আমরা আসলে উপরের চিত্রটা একটু দেখানোর চেষ্টা করব, যারা উপরে আসলে।
সো মোটামুটি বলা চলে যে এই মুহূর্তে Sylhet এর one of the best mega shop বা মেগা মল বা যাই বলেন না কেন, সেটা হয়ে যাচ্ছে এই Sylhet এর ডিমার্ট মেগা শপ। এখানে অতিথিরা এসেছেন, তাদেরকে আসলে সংবর্ধনা দেওয়া হচ্ছে এবং তাদের উত্তরোত্তর সাফল্য যেটা, সেটা কামনা করা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। সো আমরা যেটা আজকে গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে এসেছেন বাংলা অর্কিড অ্যাসোসিয়েটের প্রেসিডেন্ট ফেরদৌস ভাই, গ্র্যান্ড ওপেনিং অনুষ্ঠান চলছে।